প্রিয় ভিউয়ার্স, কুমিল্লা থেকে আগত চলে আসছে আমাদের সাইফুল ভাই। তো চলেন দেখে আসি কি বলে। ধন্যবাদ সকলকেই।
রসুল প্রেমের এই জান্নাতের বাগানে আসার জন্যে আমার নবীজির একটা মাত্র জিনিস প্রয়োজন। মারহাবা বলেন। কয়টা জিনিস দরকার? পাসপোর্টের দরকার, বিমানের দরকার, ভিসার দরকার, কিছুই দরকার নাই। একটি মাত্র জিনিসের দরকার। সেই জিনিসটা হলো, আমরা যারা এই মুহূর্তে হাবিবে কিবরিয়ার উপর দরুদ শরীফ আমরা যারা পাঠ করি, যারা পাঠ করব, আমাদের হৃদয়ের কোণের মধ্যে আমার নবীজি সরকার দু আলমের একটু ভালোবাসা চাই। নবী রহমাতাল্লিল আলামিনের ভালোবাসা যদি আপনার আমার হৃদয়ে থাকে, ঘর যদি আমার ভাঙ্গাও হয়, ওই আধার রাতে আপনার আমার ঘুমের ঘরে আমার নবী রহমাতাল্লিল আলামিন আপনার সাথে আমার সাথে দেখা করতে পারেন কি পারেন না? তাই সেই মহব্বত হৃদয়ের মধ্যে নিয়ে মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। উড়ে যাও রে রাতের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে উড়ে মদিনায়, এ গরিবদের সালাম দিও, নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, ও মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু, আমরা কেমনে, আমার মুর্শিদ জানে ঠিকানা, বলেন খাজায় জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, হয় না লা ইলাহা, জোরে লা ইলাহা।